আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের আয়োজনে দেখাবো দই চিড়া দিয়ে মজাদার ডেজার্ট। চিড়া 2 থেকে 3 বার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দই। এবার দিচ্ছি কেটে রাখা খেজুর, দিয়ে দিলাম কলা, কেটে রাখা আঙুরগুলো দিয়ে দিলাম, দিচ্ছি কুচি করে রাখা বাদামগুলো। এই পর্যায়ে দিচ্ছি মধু। যদি আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে মধুর পরিমাণ বেশি দিবেন, আর যদি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে মধুর পরিমাণ কম দিলেই হবে। সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে তরল দুধও দিতে পারেন। নিত্যদিনের ব্যস্ততায় রান্নার ভিডিওগুলো করা সম্ভব হচ্ছিল না বিধায় ভিডিও আপলোড করা হয়নি। ভিডিও আপলোড কেন করি না এটা নিয়ে যাদের অভিযোগ ছিল আপনাদের জন্য আবারও ফিরে আসা। ইফতারে তেলে ভাজা খাবার না খেয়ে দই চিড়ার এই খাবারটি ট্রাই করতে পারেন এবং আপনাদের পছন্দ মতন ফলও অ্যাড করতে পারেন।
আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।